আসসালামু আলাইকুম। গত 2-3 দিন যাবৎ আসলে আমি ঠিক মতন ভিডিও দিতে পারতেছি না, কারণ হচ্ছে আমার খামারের কাজগুলো দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছে, যার কারণে আমি ঠিকমতো সময় দিতে পারতেছি না। খামারের কাজ যারা করতেছে ওদের সাথে সময় দেওয়া লাগতেছে, খামারের কাজ কীভাবে হবে, কীভাবে করতে হবে সেই বিষয়ে বলে দেওয়া লাগতেছে, ওদের সাথে দেখা দেওয়া লাগতেছে, যার কারণে আমি আসলে ঠিকমতো সময় বের করতে পারতেছি না, যার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না। এরপরে খামারের কাজ চলাচলের পাশাপাশি খামারের কাজ, মুরগি দেখাশোনা, খাবার দেওয়া, ওষুধ দেওয়া, মেডিসিন ব্যবহার করা, এসব কাজ তো থাকবেই। তারপরে আজকে মোটামুটি আমার ডালাইয়ের কাজের জন্য প্রস্তুতি চলতেছে। সকাল থেকে মোটামুটি বালু বিছানো হয়ে গেছে। আমি যে ডালাইটা করতেছি সেটা হচ্ছে নৌকা ডালাই। আমাদের এলাকায় এটা নৌকা ডালাই বলে, কোন দিকে কী বলে সেটা আমার সঠিক জানা নেই। আমাদের এলাকায় এটাকে নৌকা ডালাই বলে। এটা দুই পাশ থেকে স্লোপ আসবে, এখানে মাঝখানে কোনো ইটের গাঁথনি হবে না, শুধু ডালাইয়ের মাধ্যমে সম্পূর্ণ কাজ করা হবে। আমি অলরেডি মিশিং বলে দেওয়া হয়েছে, মিশিংয়ের সাহায্যে এই ডালাইটা কমপ্লিট করব। কারণ হচ্ছে মিশিংয়ের যদি ডালাইটা করা হয় সেই ডালাইটা সুন্দরভাবে মিক্স হয়, যার কারণে ডালাইটা শক্তিশালী হয়ে থাকে। তাই আমি মিশিংয়ে ডালাইটা দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো মোটামুটি মিশিং আসার বলে দেওয়া হয়েছে। সকালবেলা উঠে সকল কাজ কমপ্লিট করা হইতেছে। এদিকে আজকে মিশিং আসার সময় হয়ে গেছে অলরেডি। তারপর আমরা কাগজ বিছিয়ে ডালাইয়ের প্রস্তুতি নিয়ে নিতেছি। বালুটা একটু মোটামুটি দূরে ছিল, যার কারণে আমরা বালুটা গতকালকে এইখানে এনে রেখেছি এবং কি সুরকি ভাঙানো হয়ে গেছে, দেখানো হয়েছে পূর্বে, এবং কি সিমেন্ট এই পাশে এনে রাখা হয়ে গেছে। সকল কিছু প্রস্তুতি কমপ্লিট, এখন শুধু মিশিংয়ের অপেক্ষায় আমরা বসে আছি। মিশিংটা আসলে আমরা ডালাই কাজ শুরু করে দেব। আমরা বালুটা অন্য জায়গায় ছিল, যার কারণে এখানে এসে রেখে দিছি। সারাদিন বালুটা আনতে আমাদের একদিন সময় লেগে গেছে। সম্পূর্ণ কাজ নিজেরা করছিলাম। এই বালুটা আনার জন্য আমার লোকের কথা বলা হয়েছিল, সেই লোকেরা 4000 টাকা চাইছিল, যার কারণে ওদেরকে না বলে আমরা নিজেরাই আনার চেষ্টা করছি। তারপরে আস্তে আস্তে আমরা সারাদিনের মাধ্যমে নিজেরা নিয়ে আসছি। তারপরে মিশিং চলে আসে। মিশিং চলে আসার পরে অলরেডি ডালাই চলতেছে, ডালাই মিক্সিংয়ের কাজ চলতেছে। এদিকে সকল ওয়াটার লেভেল কমপ্লিট করা হইতেছে, যাতে কোনো দিকে উঁচু নিচু না থাকে সেই জন্য সুতা বেঁধে ওয়াটার লেভেল করা হইতেছে। অলরেডি ডালাই আনা ফালা হইতেছে, একদিক থেকে শুরু করা হইতেছে। মোটামুটি আজকে এর মিশিং আসতে একটু দেরি হয়ে যায়, প্রায় 12টা 12:30টার মতো বেজে গেছে মিশিং আসতে আসতে। তারপরে আসলে মিশিংয়ে ডালাই দিতে সময় লাগে না, যার ফিনিশিং দিতে একটা সময়টা বেশি লেগে যায়। ডালাই ওরা তো আসলে মিশিংয়ে গুলে কমপ্লিট করে দ্রুততার সাথে ডালাই কমপ্লিট করে ওরা চলে যাবে, কিন্তু ও মিস্ত্রি যারা ওদেরকে ওরা আসলে ফিনিশিং দিতে সময় লেগে যায়। তারপর আস্তে আস্তে ডালাই কাজ শুরু হইতেছে। আমি এদিক থেকে দেখতেছিলাম আসলে কীরকমভাবে করতেছে, সেগুলো পর্যবেক্ষণ করতেছিলাম, দেখে দেখে করাইতেছিলাম আসলে কীভাবে করতে হবে, কোন দিকে কীরকম রাখতে হবে সেই বিষয়টা আমি সুন্দর করে বলে দিতেছিলাম। চেষ্টা করছিলাম উপরের যে জায়গাটা সেটা ফিনিশিং না দেওয়ার জন্য, কারণ ফিনিশিং দিলে হচ্ছে গিয়া কিছুদিন যাওয়ার পরে সেটা পিছল হয়ে যায়, যার কারণে পড়ে যায় আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আসলে পিছল যদি দিতে চাই, পিছল না রাখতে চাই, সেক্ষেত্রে আবার একটু সমস্যাও আছে।
যেমন করে ময়লা আটকে থাকবে এবং কি ডিমের কেস নেওয়া আসা খুব একটু সমস্যা, নিচের ফ্লোরে রেখে টানা হেঁচড়া করা সমস্যা, যার কারণে স্লোপটা আমার উপরে যে ফিনিশিং সম্পূর্ণ গেরোটিনে ফিনিশিংই করতে হবে। অবশেষে মোটামুটি ডালাই কমপ্লিট করা হইতেছে। মিস্ত্রি সুন্দরভাবে ডালাইগুলো মিলাইতেছিল, একদিক থেকে টেনে টেনে মিলিয়ে মিলিয়ে ডালাইগুলো করা হইতেছিল। এখন প্রায় 4টার মতো বেজে গেছে, সন্ধ্যা সন্ধ্যা অবস্থা। দুপুর খাওয়া দাওয়ার মাঝখানে একটু গ্যাপ দেওয়া হয়েছিল, দুপুরবেলা খাবারের গ্যাপ দেওয়া হয়। খাবারের পর থেকে মূলত ডালাইয়ের কাজ শুরু করা হয়েছে। এখন আজকে সারাদিনে ডালাই কমপ্লিট করার পরে সারা রাতে ফিনিশিং দিতে হবে। মোটামুটি ফিনিশিং দেওয়ার পরে আমরা অন্য কাজ করতে পারবো। মুরগিগুলো দ্রুত বড় হয়ে যেতেছে এবং কি মুরগিগুলো খুবই অসুস্থ, আপনারা দেখতেছেন। জায়গার খুব পরিমাণ সংকট থাকার কারণে মুরগিগুলো অনেক পরিমাণ বড় ছোট হয়ে গেছে, ঠিকমতো জায়গা দিতে পারতেছি না। মুরগির নানান সমস্যা দেখা দিতেছে, অসুস্থ হতেছে, যার কারণে আমার ঘর দ্রুততার সাথে করতে হইতেছে। এই কারণে মেশিনে ডালাইটা দেওয়া মূলত, আর নয়তো আমি আস্তে ধীরে হাতের সাহায্যে ডালাইটা দিতাম। হাতে ডালাই দিলে কি হয়, হাতে ডালাইটা দিলে ফিনিশিংটা খুব সুন্দর ভালো হয়, কিন্তু মেশিনে ডালাইটা ফিনিশিং আনাটা একটু কষ্ট হয়ে যায়, কারণ মেশিন আসলে দ্রুততার সাথে কাজ করে, যার কারণে দ্রুত ফিনিশিং দিতে হয়, আর নয়তো ডালাই বসে যায়, যার কারণে আসলে দ্রুততার সাথে ফিনিশিং দেওয়া কুলায় ওঠা যায় না। এদিকে দেখতেছেন অলরেডি মেশিনে কাজ চলতেছে, মেশিনে যারা লোক আসছে ওরা আসলে কাজ করতেছে। আমি সাথে থেকে দেখে দিতেছিলাম আসলে কয়টা করে সিমেন্ট বালু দিবে এবং কয় কয় টাকা করে খোয়া দিবে, কি পরিমাণ পানি দিবে, সেটা আসলে এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি বলে বলে দিতেছিলাম আর গুনে গুনে রাখতেছিলাম আসলে সঠিক দিচ্ছে কিনা। ওরা আসলে অনেক সময় চোরামি করে ফেলে বা একটু কম বেশি দিয়ে ফেলে, সেক্ষেত্রে ডালাইয়ের সমস্যা হতে পারে, যার কারণে আমি সাথে থেকে সম্পূর্ণ কাজ দেখাইতেছিলাম এবং বলে বলে দিতেছিলাম। আপনারা জানেন আসলে সম্পূর্ণ কাজ আমরা নিজেরাই করে থাকি, খামারের সকল কাজ আমরা নিজেরাই করি, আমি আমার বাবা এই দুজনে করে থাকি, যার কারণে অন্য কোনো লোক নেই। সম্পূর্ণ কাজ নিজেরা নিয়ন্ত্রণ করতে গিয়ে অনেক আমরা সারাদিন কোনো সময়ই পাই না, সকল সময় আসলে খামারের ভিতরে চলে যাই। তারপরে চেষ্টা করি আপনাদের সাথে কিছু সময় দেওয়ার জন্য, মাঝে মাঝে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তারপরে অনেক কাজের ব্যস্ততা থাকার কারণে গত 3 দিন যাবৎ কোনো ভিডিও দিতে পারতেছিলাম না। এখন থেকে আবার কন্টিনিউ করার চেষ্টা করব। আগামীকালকে হয়তোবা যদি ডালাই কমপ্লিট করা হয় যায়, তারপরে বেড়া দেওয়ার কাজটা কমপ্লিট করব। বেড়া দেওয়ার কাজটা কমপ্লিট হয়ে গেলে মোটামুটি আমার ঘরের কাজ প্রস্তুত। প্রস্তুত হয়ে যাওয়ার পরেই আমি মুরগিগুলো নিয়ে আসতে পারবো। মোটামুটি এখন রাত হয়ে গেছে। রাত হয়ে যাওয়ার পরে ওরা ডালাই মেশানোর পরে এখন গেরোটিন করা হইতেছে, গেরোটিন দিয়ে ফিনিশিং দিতে হবে। ফিনিশিং দিতে দিতে আজকে প্রায় সারা রাত্র মতো লেগে যাবে। এখন প্রায় রাত 10টার মতো বাজে। মিস্ত্রিদের জন্য আমি খাবার নিয়ে আসছি। খাবার নিয়ে আসার পরে ওরা খাওয়া দাওয়া করে এখানে সারা রাত্র পরে আজকে ডালাইয়ের কাজ ফিনিশিং কমপ্লিট করে তারপর যাইতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।